Orca Reunion 2025-এ এবার আমাদের সব প্রজন্মের অংশগ্রহণ ছিল। সেই সুবাদে এক অন্যরকম আনন্দ ঘন পরিবেশের সৃষ্টি হয়েছিল। ছোট্ট সোনামণিদের নাচ ছিল চমৎকার ও মনোমুগ্ধকর, যা ভিন্ন রকমের উচ্ছ্বাস এবং আনন্দ এনছিল। নাচে তাদের নিখুঁত তাল এবং প্রাণবন্ত অভিব্যক্তি এক নতুন উদ্দীপনা জাগিয়েছিল। তারা যখন নাচছিল, তাদের হাসি মুখে আমাদের শৈশবের স্মৃতি ফিরে আসছিল। সিনিয়রেরা জুনিয়রদের সঙ্গে গল্প, হাসি এবং পুরনো দিনের স্মৃতিচারণ করে মজা করছিলেন। সবাই মিলে একে অপরকে সম্মান জানাচ্ছিল, যেন সময়ের গণ্ডি ভেঙে আমরা আবারও সেই Cadet জীবনে ফিরে গিয়েছিলাম। এমন পরিবেশে একত্রিত হয়ে একে অপরের আনন্দে শামিল হওয়া সত্যি অসাধারণ। আমাদের আলমা মেটারের প্রতি ভালোবাসা এবং সম্মান যেন সেই দিনটাকে আরও উজ্জ্বল করে দিয়েছিল। আগামী রিইউনিয়নে আবার একসাথে হওয়ার স্বপ্ন দেখছি।